আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিষয়াবলীর সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক ভাষা আন্দোলন। আর ভাষা আন্দোলন থেকে আসা বিগত 20 বছরের প্রশ্নের আয়োজনে আছেন স্বপ্নের স্কুলের সাথে। ভাষা আন্দোলনের প্রথম পর্যায়ে পূর্ববঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন খাজা নাজিমুদ্দিন। কিসের ভিত্তিতে পূর্ব বাংলায় ভাষা আন্দোলন হয়েছিল? হয়েছিল বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে। বাঙালি জাতীয়তাবাদের মূল ভিত্তি হল ভাষা ও সংস্কৃতি। রাষ্ট্রভাষার আন্দোলন অঙ্কুরিত হয় 1947 সালে, আর সেটি মহিরূপে পরিণত হয় 1952 সালে। তমুদ্দুন মজলিস এটি ছিল মূলত একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান। তমুদ্দুন মজলিস কত সালে প্রতিষ্ঠিত হয়? এটি প্রতিষ্ঠিত হয় 1947 সালে। ভাষা আন্দোলনের সাথে জড়িত প্রতিষ্ঠান তমুদ্দুন মজলিস কার নেতৃত্বে গঠিত হয়? অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে এটি গঠিত হয়। বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে প্রথম কোন সংগঠনটি প্রতিষ্ঠিত হয়? এটি তমুদ্দুন মজলিস। ভাষা আন্দোলনে কোন সংস্থা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? তমুদ্দুন মজলিস। ভাষা আন্দোলনের প্রথম পথ প্রদর্শক হিসেবে খ্যাত হচ্ছেন ধীরেন্দ্রনাথ দত্ত। কে সর্বপ্রথম পাকিস্তান শাসনতান্ত্রিক পরিষদের ধারা বিবরণীতে বাংলা ভাষা ব্যবহারের দাবি করেছিলেন? তিনি ধীরেন্দ্রনাথ দত্ত। পাকিস্তানের গণপরিষদে উর্দুর পাশাপাশি বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি জানিয়েছিলেন ধীরেন্দ্রনাথ দত্ত। কখন বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়ার দাবিতে প্রথম ধর্মঘট হয়? প্রথম ধর্মঘট হয় 11ই মার্চ 1948 সালে। 1952 সাল থেকে, অর্থাৎ 1948 সাল থেকে 1952 সালের ভাষা আন্দোলনের সময় প্রতি বছর ভাষা দিবস হিসেবে পালন করা হতো একটি দিন, আর সেই দিনটি হচ্ছে 11ই মার্চ। 1948 সালের 21শে মার্চ ঢাকার রেসকোর্স ময়দানে তৎকালীন পাকিস্তানের একজন নেতা ঘোষণা করেছিলেন, উর্দু এবং একমাত্র উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। কে এই নেতা? তিনি হচ্ছেন মোহাম্মদ আলী জিন্না। কত সালে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়? রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় 1947 সালে। ভাষা আন্দোলনের সময় পূর্ব বাংলা ভাষা কমিটি এর সভাপতি ছিলেন আকরাম খাঁ।
কতজন সদস্যের সমন্বয়ে আকরাম খান শিক্ষা কমিটি গঠিত হয়েছিল? গঠিত হয়েছিল 17 জন সদস্যের সমন্বয়ে। কোন সালে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি গঠিত হয়? সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি গঠিত হয় 1948 সালে। সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ বা কমিটি গঠিত হয় 1952 সালের 31শে জানুয়ারি। সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ বা কমিটির আহ্বায়ক কে ছিলেন? আহ্বায়ক ছিলেন কাজী গোলাম মাহবুব। 1952 সালের পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী কে ছিলেন? মুখ্যমন্ত্রী ছিলেন নুরুল আমিন। আর ভাষা আন্দোলনের প্রথম পর্যায়ে পূর্ববঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন খাজা নাজিমুদ্দিন। ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন খাজা নাজিমুদ্দিন। 1952 সালে ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের গভর্নর জেনারেল ছিলেন মালিক গোলাম মোহাম্মদ। আরও ছোট্ট কিছু ইনফরমেশন জানেন, সেটি হচ্ছে পাকিস্তানে প্রায় 56% মানুষ বাংলা ভাষাভাষী ছিল, আর ভাষা আন্দোলন শুরু হয় 1947 সালে। 1947 সালে পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী তখন ছিলেন খাজা নাজিমুদ্দিন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক রচিত 52-র দিনগুলিতে কারাগারে অনশনরত বঙ্গবন্ধুর সঙ্গী কে ছিলেন? বঙ্গবন্ধুর সঙ্গী ছিলেন তখন মহিউদ্দিন আহমেদ। 1952 সালের 21শে ফেব্রুয়ারি বাংলা কত সাল ছিল? বাংলায় ছিল 1358 সাল। 1952 সালের 21শে ফেব্রুয়ারি বাংলা কত তারিখ ছিল? তারিখ ছিল 8 ফাল্গুন। 1952 সালের 21শে ফেব্রুয়ারি কী বার ছিল? দিনটি ছিল বৃহস্পতিবার। 1952 সালের 21শে ফেব্রুয়ারির প্রথম শহীদ হচ্ছেন রফিক। 1952 সালের ভাষা আন্দোলনে শহীদ আবুল বরকতের ডাকনাম কি ছিল? শহীদ আবুল বরকতের ডাকনাম ছিল আবাই। ভাষা শহীদদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন আবুল বরকত। ভাষার জন্য যারা প্রাণ দিয়েছেন তাদের একজনের নাম হচ্ছে সালাম। কে ভাষা শহীদ নন? ভাষা শহীদ নন নূর হোসেন, যার পিঠে লেখা ছিল স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। অন্যদিকে রফিক, জব্বার, সালাম তারা ভাষা শহীদ। কে 52-র ভাষা শহীদ নয়? 52-র ভাষা শহীদ নয় আসাদ। তিনি 69-এর গণ অভ্যুত্থানের শহীদ 1952 সালের কোন তারিখে প্রথম শহীদ স্মৃতিস্তম্ভটি তৈরি করা হয়? তৈরি করা হয় 23 ফেব্রুয়ারি। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি বা নকশাকার হচ্ছেন হামিদুর রহমান। ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনার কে উন্মোচন করেন? উন্মোচন করেন শহীদ বরকতের মা। এই প্রশ্নটির উত্তর প্রায় জায়গায় ভুল, এই উত্তরটিও কিন্তু এখানে ভুল। এর সঠিক উত্তর হবে ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনার শহীদ শফিউর রহমানের বাবা উন্মোচন করেন। আর স্পেসিফিকভাবে যদি আরেকটু ইতিহাস আমরা জানি, সেটি হচ্ছে 1952 সালের 22শে ফেব্রুয়ারি শহীদ শফিউরের পিতা অনানুষ্ঠানিকভাবে শহীদ মিনারের উদ্বোধন করেন। অন্যদিকে 1952 সালের 26শে ফেব্রুয়ারি সকাল 10টার দিকে শহীদ মিনার উদ্বোধন করেন আজাদ এর সম্পাদক আবুল কালাম শামসুদ্দিন। নিচের কোন স্থানটি অন্য স্থানগুলো থেকে আলাদা? এখানে দেখেন Mujibnagar, theatre road Kolkata, racecourse ময়দান, এই তিনটি স্থানই হচ্ছে মুক্তিযুদ্ধের সাথে রিলেটেড। আর কেন্দ্রীয় শহীদ মিনার এটি ভাষা আন্দোলনের সাথে রিলেটেড। 71 ফুট উচ্চতা বিশিষ্ট দেশের সর্বোচ্চ শহীদ মিনার কোনটি? সর্বোচ্চ শহীদ মিনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারের নকশা কে করেন? নকশা করেন শিল্পী মুর্তজা বশীর। বাংলাদেশের বাইরে কোন দেশে প্রথম শহীদ মিনার স্থাপিত হয়? প্রথম শহীদ মিনার স্থাপিত হয় বাংলাদেশের বাইরে যুক্তরাজ্যে। বাংলাদেশের বাহিরে কোন মুসলিম দেশে সর্বপ্রথম শহীদ মিনার নির্মিত হয়? মুসলিম দেশ হিসেবে ওমানে নির্মিত হয়। 1952 সালের তৎকালীন ভাষা আন্দোলন কিসের জন্ম দিয়েছিল? জন্ম দিয়েছিল এক নতুন জাতীয় চেতনার। 21শে ফেব্রুয়ারি প্রথম শহীদ দিবস পালিত হয় কত সালে? প্রথম পালিত হয় 1953 সালে। বাংলা ভাষাকে পাকিস্তান গণপরিষদ কোন তারিখে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয়? স্বীকৃতি দেয় 1954 সালের 9 মে। কত সালে বাংলা ভাষাকে সাংবিধানিকভাবে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়? সাংবিধানিকভাবে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয় 1956 সালে। আর গণপরিষদ বা পাকিস্তান গণপরিষদ অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছিল 1954 সালের 9 মে। ভাষা আন্দোলনের ফলে কোন প্রতিষ্ঠানটি সৃষ্টি হয়? সৃষ্টি হয় বাংলা একাডেমির। বাঙালি জাতিসত্তার প্রতীক কোনটি? জাতিসত্তার প্রতীক বাংলা একাডেমি। আর বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় 3রা ডিসেম্বর 1955 সালে। আবারও বলছি, বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় 3রা ডিসেম্বর 1955 সালে।
বাংলা ভাষা ও সাহিত্যের উন্নয়নে কোন প্রতিষ্ঠানটি সর্বাধিক খ্যাতি লাভ করেছে? সর্বাধিক খ্যাতি লাভ করেছে বাংলা একাডেমি। বাংলা একাডেমির প্রথম মহাপরিচালক কে ছিলেন? প্রথম মহাপরিচালক ছিলেন অধ্যাপক মাজহারুল ইসলাম। বাংলা একাডেমির প্রথম নারী মহাপরিচালক হচ্ছেন নীলিমা ইব্রাহিম। বাংলা একাডেমির প্রথম পরিচালক ডক্টর এনামুল হক। বাংলা একাডেমির বর্তমান মহাপরিচালকের নাম? বর্তমানে আছেন মোহাম্মদ নুরুল হুদা। এরকম প্রশ্নের উত্তরগুলো যে কোনো সময় পরিবর্তন হতে পারে, আর পরিবর্তন হলে অবশ্যই আমাদের সাম্প্রতিক প্রশ্নে খেয়াল রাখবেন। অন্যদিকে প্রথম যে পরিচালক, প্রথম নারী মহাপরিচালক, প্রথম মহাপরিচালক, এই প্রশ্নের উত্তর কিন্তু কখনোই চেঞ্জ হবে না। বাংলা একাডেমির মূল ভবনের নাম বর্ধমান হাউস। বাংলা একাডেমির মূল মিলন আয়তনটির মূলত কার নামে? মূল যেই মিলন আয়তন সেটি হচ্ছে আব্দুল করিম সাহিত্য বিশারদের নামে। নজরুল মঞ্চ এটি কোথায় অবস্থিত? এটি অবস্থিত বাংলা একাডেমিতে। কোথায় নজরুল স্মৃতিকক্ষ নির্মাণ করা হয়েছে? নির্মাণ করা হয়েছে বাংলা একাডেমিতে। ভাষা শহীদদের স্মরণে নির্মিত ভাস্কর্যের নাম মোদের গরব। বাংলা একাডেমিতে ভাষা আন্দোলনের শহীদদের স্মরণে নির্মিত ভাস্কর্যের নাম মোদের গরব। অমর একুশে এই ভাস্কর্যটি কোথায় অবস্থিত? এটি অবস্থিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। একুশে গ্রন্থমেলার আয়োজক সংস্থার নাম বাংলা একাডেমি। কত সালে বাংলা একাডেমি প্রাঙ্গণে বইমেলা চালু হয়? প্রথম বইমেলা চালু হয় 1978 সালে। বাংলা একাডেমি কত সালে হীরক জয়ন্তী উদযাপন করেছিল? হীরক জয়ন্তী উদযাপন করেছিল 2015 সালে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোনটি? ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের উদ্দেশ্য হচ্ছে ভাষা অধিকার সম্পর্কে মানুষকে সচেতন করা, মানুষকে জানানো। এটি সারা পৃথিবীর জন্য একটি দৃষ্টান্ত, যে জাতি নিজের ভাষার জন্য প্রাণ দিয়েছিল। কোন আন্তর্জাতিক সংস্থা ২১শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করেছে? ইউনেস্কো। ইউনেস্কোর কততম সম্মেলনে ২১শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয়? ৩০তম সম্মেলনে। কবে ২১শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয়? ঘোষণা করা হয় 1999 সালের ১৭ই নভেম্বর। কত সাল থেকে ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয়ে আসছে? ২০০০ সাল থেকে।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস প্রথম বছরে কতটি দেশ পালন করেছে? পালন করেছে 188টি দেশ। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে কোন দেশ বাংলাদেশের কেন্দ্রীয় শহীদ মিনারের ছবি সম্বলিত ডাকটিকিট প্রকাশ করেছিল? যুক্তরাষ্ট্র। কোন বিদেশি রাষ্ট্র বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষার মর্যাদা দিয়েছে? দিয়েছে সিয়েরা লিওন। তাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে বাংলা। বাংলাকে কোন দেশের দ্বিতীয় রাষ্ট্রভাষা করা হয়েছে? সিয়েরা লিওনের দ্বিতীয় রাষ্ট্রভাষা করা হয়েছে বাংলাকে। ভারতের কোন রাজ্যে বাংলা ভাষাকে দ্বিতীয় সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে? ভারতের ঝাড়খণ্ডে। বাংলাদেশের বাইরে বিশ্বের প্রথম মাতৃভাষা স্মৃতিসৌধটি নির্মিত হয় কোথায়? নির্মিত হয় অস্ট্রেলিয়ার সিডনিতে। বাংলাদেশ সরকার বাংলা ভাষা প্রচলন আইন পাশ করে অথবা সর্বস্তরে বাংলা ভাষা প্রচলন আইন কত সালে পাশ করে? পাশ করে 1987 সালে। কখন আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট নির্মাণ কাজের উদ্বোধন করা হয়? উদ্বোধন করা হয় 15ই মার্চ 2001 সালে। কত সালে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়? প্রতিষ্ঠিত হয় 2001 সালে। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট এটি অবস্থিত ঢাকার সেগুনবাগিচায়। ধন্যবাদ স্বপ্নের স্কুলের টপিক ভিত্তিক আলোচনার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।